সোশ্যাল মিডিয়ার সুবাদে পরোটা বেচে রাতারাতি ভাইরাল রাজুদা। 20 টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শিয়ালদা কোলে মার্কেটের দোকানদার রাজুদার এই সংলাপ সোশ্যালে গত কয়েক মাস ধরেই ভাইরাল। এখন অবশ্য লাফিয়ে বেড়েছে পরোটার দাম। ব্লগারদের উৎপাতে দোকানের ঠিকানাও বদলেছে রাজুদার। কিন্তু কাস্টমার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। পরোটার দাম বাড়লেও, দোকানের ঠিকানা বদলালেও এখনও তিনি সোশ্যাল মিডিয়া সেন্সেশন। সদ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে রাজুদার বেশ কিছু ভিডিও। সেখানে জেনারেটর মামনি শ্রেয়া রায়ের সঙ্গে এক ফ্রেমে দেখা মিলেছে রাজুদার। দোকানদারি করছে রাজুদা, ওদিকে তার সামনেই ভোজপুরি গানে উদ্দাম নাচছে জেনারেটর মামনি। শ্রেয়ার সেই রিল ভিডিও দেখেছে প্রায় 60 লক্ষ মানুষ। ভিডিওতে হাসি মুখেই দেখা গিয়েছিল রাজুদাকে। এর জেরে কম বিদ্রুপের মুখে পড়তে হয়নি রাজুদাকেও। খাবার দোকানের সামনে এমন যৌনগন্ধী অঙ্গি ভঙ্গি করে নাচ করে ট্রোল হয়েছেন শ্রেয়া। যদিও এই প্রতিক্রিয়া হামেশাই পান চলন্ত ট্রেনের স্বল্প পোশাকে নেচে ভাইরাল হওয়া এই কন্যে। কিন্তু বিবাহিত রাজুদার পক্ষে বিদ্রুপ হজম করা সহজ ছিল না। এবার সোজাসুজি শ্রেয়াকে কটাক্ষ করে বসলেন তিনি। ভ্লগার মনোজিৎ সম্প্রতি একটি ভিডিও আপলোড করেছেন। সেখানে তিনি রাজুদাকে সরাসরি প্রশ্ন করেন, তোমার দোকানে সম্প্রতি জেনারেটর দিদি গিয়েছিল, তারপর তোমার ফিলিংস কেমন ছিল? সোজা সাপটা কথায় বিশ্বাসী রাজুদা দুম করে বলে ফেলেন, ভালো নয়, একদম নিম্নমানের। আমি অন ক্যামেরা বলছি, খুবই নিম্ন মেয়ে যাকে বলে। আমি দোকানদারি করছি, হঠাৎ করে নাচতে শুরু করে। ও খুব অন্যায় করেছে, আমার কাছে ওর জানাটা দরকার ছিল। রেগে মেগে তিনি বলেন, ও গিয়েই শুরু করে দিয়েছে, এর জন্য আমি সাধারণ মানুষের কাছে কটূক্তি শুনেছি, এটা ঠিক করেনি, আমার কাছে ওর একবার শোনাটা উচিত ছিল। গোটা বাংলা কাঁপানো সয়াবিনের তরকারি ভালো লাগেনি শ্রেয়ার। আর এবার তার নাচে বিরক্ত রাজুদা। খোলাখুলি সমালোচনা করলেন এই সমাজ মাধ্যম প্রভাবীর। তবে কি প্রতিশোধ নিলেন রাজুদা? এই নিয়েও খোঁচা দিতে ছাড়ছেন না নেটিজেনরা।